আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল ইজ্জাত পাক কালাম মাজিদের মধ্যে ঘোষণা করেছেন, হে ঈমানদার ব্যক্তিগণেরা, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, প্রকৃতপক্ষে ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতের কথা, তোমরা পুরোপুরি মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করো না। আল্লাহ রাব্বুল ইজ্জাত এখানে বলে দিয়েছেন, আমরা তো সবাই মুসলমান। রমজান মাস পার হয়ে গেল, রমজান মাসে আমরা যৌথভাবে নামাজ পড়েছি, তারাবি পড়েছি, গোটা মসজিদ ভরপুর মুসল্লি এসে জামায়াত হয়েছি, এত মুসল্লির এত মুসল্লি ভরপুর হয়েছিল। রমজান পার হয়ে গেল, মুসল্লিগুলো আস্তে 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 বেরিয়ে পড়লো। সবাই আমরা দাবিদার, আমরা মুসলমান, কিন্তু মুসলমান বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জেনে নাও মুসলমান ব্যক্তি কাকে বলবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, মুসলমান না হওয়া পর্যন্ত যেন তোমরা মৃত্যুবরণ করো না। কিন্তু ওই মুসলমান আমরা সেই মুসলমান কি হতে পেরেছি? এর মধ্যে কতটা কতটা ভেজাল ভরা আছে। প্রকৃত মুসলমান আর তার মধ্যে পূর্ণতা, আংশিক, আধা, এগুলোকে পরিচয় তার প্রমাণ জন্য বিশ্বনবী আমার বললেন, শোনো নাও আল্লাহ রাব্বুল ইজ্জাতের নবীর কথা। আল্লাহ রাব্বুল ইজ্জাতের নবী বলছে, শোনো, তোমরা সেই ব্যক্তি হবে প্রকৃতপক্ষে মুসলমান, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যে তার নিজের হাতের দ্বারাই মুখের দ্বারাতে অপরজন ব্যক্তি শান্তিতে বসবাস করতে পারলো, সে ব্যক্তি প্রকৃতপক্ষে মুসলমান। আর যদি তার হাতের দ্বারাই মুখের দ্বারা অপরজন ব্যক্তি শান্তিতে বসবাস না করতে পারে, সে কিন্তু পূর্ণ মুসলমান হতে পারে না। আমি এবারে চিন্তা ভাবনা করে নেব, আপনি নিজেই পড়তে পারবেন যে আমি কি প্রকৃতপক্ষে মুসলিম, না আধা না আংশিক, কতটুকু আমি ইমানদার হতে পেরেছি। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান একবার চিন্তা ভাবনা করবে, আমি কি প্রকৃত মুসলমান? বিশ্বনবী আমার বললেন, মান তারাকা সলাতা মুতাম্মাদান, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজকে ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, সে মুসলমান থাকতে পারে না।
এটা আমার কথা নয়, আগে বলেছি এই আয়াতের উপর ভিত্তি করে যে আমরা প্রকৃতপক্ষে পূর্ণ মুসলিম না আধা মুসলিম না আমরা আংশিক মুসলিম হতে পেরেছি। অথচ আল্লাহ বলেছেন যে পুরোপুরি ইমানদার মুসলমান না হয়ে তুমি দুনিয়ার বুক থেকে বিদায় হও না। ওরে আমার ভাই, আল্লাহ রব্বুল ইজ্জাতের নবীর এই হাদিসকে ফলো করতে গেলে বোঝা যায় যে আমি এখনো পর্যন্ত পুরোপুরি পূর্ণ মাত্রায় ইসলাম গ্রহণ করতে পেরেছি কি না, পূর্ণ মুমিন হতে পেরেছি কিনা, পূর্ণ মুসলমান হতে পারলাম কি না। যখন আমার জীবনে ইচ্ছা করে 1 2 3 করে সপ্তাহে কোনোদিন জুম্মার নামাজ পড়ি, সপ্তাহে 7 দিনের মধ্যে যারা নামাজকে ত্যাগ করে দিই, বিশ্ব নবী আমরা বললেন, মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, সে ব্যক্তি আল্লাহর জিম্মা থেকে সম্পূর্ণ আলাদা। আপনি ভাবতে পারেন, রোজার মাসে পূর্ণ মুসলমান হয়েছিল, রোজা পার হয়ে গেছে, আর এখন মানে গোটা দিনের মধ্যে কখনো মনে চাইতো নামাজ পড়ি আর না হইতো পড়ি না ছেড়ে দিই। এ সম্বন্ধে আমার নবী বলছেন, যারা ইচ্ছা করে একবার তার নামাজকে ত্যাগ করে দেয়, আল্লাহ তাবারক তাআলা নবী বলেন, মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, সে যেন কুফরি করলো, তার মুসলমান থাকাটা সন্দেহ আছে। তা আপনি বলুন, আল্লাহ রাব্বুল যেখানে বলে দিয়েছেন যে তোমরা যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না। রোজার মাসে মুসলমান থাকলাম আর রোজার মাস পার হয়ে গেল, ইচ্ছা করে একবার দুবার এক দৈনন্দিন পাঁচবার করে যদি তারা নামাজকে ত্যাগ করে দেয়, ছেড়ে দেয়, সে মুসলমান থাকতে পারবে? এটা আমার কথা নয়, সে থাকতে পারে। আল্লাহ রব্বুল ইজ্জাতের নবীর কথা এখানে বলা হয়েছে। অন্যত্র বলে দিয়েছেন, যারা ইচ্ছা করে নামাজকে ত্যাগ করে দেয়, মন চাইলো তো পড়লাম, মন চাইলো তো ছেড়ে দিলাম, যখন ইচ্ছা তখন আমল করতে থাকলাম, এর জন্য আল্লাহ রব্বুল ইজ্জাতের নবী অন্যত্র বলে দিয়েছেন, ফাকাদ আশরাকা মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ আশরাকা, যে শিরিক করলো তাকে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করে না যতক্ষণ পর্যন্ত সে তওবা না করে। তো এদিক দিয়ে যারা নামাজকে ত্যাগ করে দিয়েছে, ছেড়ে দিল, সে পূর্ণ মুসলমান থাকতে পারল না। নাম্বার 2, ও মুসলমান শুনে নিন, রমজান মাসে সারাটা দিনের জন্য যারা ত্যাগ করে রেখেছিল ধূমপান করা, যারা ধূমপান করাকে ছেড়ে দিয়েছিল, দিনের মধ্যে তারা ধূমপান করতো না। ভোরবেলাতে ফজরের সময়তে সাহারি খাওয়ার পরে তারা নিজের পাশে রেখে দিয়েছে যারা শুকটান দোকটান, এ শোকটান আর দোকটান যারা পাশে রেখে দিয়েছিল, সে শোকটান দোকটানকে দিয়ে আর সারা দিন আর টানবো না। সন্ধ্যার সময় এদিকে ইফতার রেখেছে, বিভিন্ন রকমের খাদ্য খোরাককে রেখে দিয়েছে, আর পাশে তার শোকটানকে রেখে দিয়েছে। কতক্ষণ পর্যন্ত সূর্য অস্ত যাবে, কখন ইফতার করব আর কখন সে বিড়িটাকে পান করব, এ সম্বন্ধে বিশ্ব নবী আমার জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মুসকিরিন হারামুন, প্রত্যেকটা চক্রদায়ক বস্তু হলো হারাম। সে চক্রদায়ক বস্তুকে যারা গ্রহণ করে, ওই চক্রদায়ক বস্তু সেটা যেটা বিড়ি হতে পারে, তামাকও হতে পারে, গুল হতে পারে, ভিন্ন ভিন্ন কোয়ালিটি হোক না কেন, যারা গ্রহণ করে, যারা সেবন করে, গুড় হয়ে থাকে আখের গুড়, গুড় হয় খেজুরের গুড়, গুড় হয় তালের গুড়, কিন্তু সবগুলোই গুড়। গুড় যা মিষ্টি চিনি হয়, আখ থেকে কি হয় চিনি হয়, তালের থেকে তার গুড় হয়, খেজুরের গাছ থেকে গুড় হয়ে থাকে। কিন্তু আপনি যেটাকে তামাক দ্রব্য মনে করেন সেটা হচ্ছে যদি খৈনি হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি গুল হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি বিড়ি হয় তবু হচ্ছে সেটা তামাক, যদি মদ হয় তবু সেটা হচ্ছে তামাক, যদি সে হিরোইন হয় তবু সে হচ্ছে তামাক, যদি গেঁজা হয় তবু সে হচ্ছে তামাক। এই তামাক দ্রব্য যারা সেবন করে, সেই তামাক দ্রব্য যারা সেবন করে, যারা গ্রহণ করে, সেই খাওয়া দাওয়ার পরে সেই ব্যক্তির জন্য বিশ্বনবী আমার বলেন, যদি কোনো ব্যক্তি সেগুলোকে সেবন করে তার জন্য আল্লাহ তাবারক তাআলার তরফ থেকে 40 দিন তার ইবাদত গ্রহণ হবে না। 40 দিন তার ইবাদত কবুল হবে। রাখো, আমি তো অনর্গল গুল মানে ব্যবহার করতেই আছি, আরে অজু করব, অজু করবার সময়তেও মদের দ্বারাতে যাই নামাজ যদি কাছে পবিত্র হবে, জোরে বলেন, মদের দ্বারাতে যাই নামাজ কাচলে পবিত্র হবে? হতে পারে? হবে না। তো অজু করবার সময় যদি হাতে গুলকে নিয়ে যদি সে গুল ঘষে ঘষে অজু করতে যায়, সে অজু হবে? হবে? এই দেখেন আজকে অনেকের মাথা গরম হয়ে যাবে, বলে এ ফতোয়া বা কেমন করে। পূর্বেই বলে দিয়েছি, অলা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মৃত্যুবরণ করো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি মুসলমান না হবে। তুমি সারাটা জীবন অজু করবার সময়তে মেসওয়াক করে আল্লাহর রসুল বললেন আল ওযু মিফতাহুস সালাত, অজু করো, এটা হচ্ছে নামাজের জন্য চাবি, আর সালাত মিফতাহুল জান্নাত, আর হচ্ছে নামাজ হচ্ছে জান্নাতের চাবি। তা তুমি সমূলেই প্রথমেই যখন তুমি অজু করবা, অজু করবার সময় তোমার মানে গোল দিয়ে যখন অজু করবা তোমার অজু হবে না। তুমি যদি অজু না হয় তাহলে তোমার নামাজ হলো রাখো। আসি ভাই, একটা পর্ব গেল। দ্বিতীয়, যারা দৈনন্দিনের তরে যারা বিড়ি সেবন করে থাকে, অথচ বলবে কোরআনে নেই, হাদিসে নেই, কোথাও পাওয়া যায় না, বিড়ি গুল জর্দা এগুলো হারাম বলে প্রমাণ করতে পারবে? কিন্তু অবশ্যই তা আছে। কারণ বিশ্বনবী আমার বললেন কুল্লু মুসকিরিনা হারাম, প্রত্যেকটা চক্রদায়ক বস্তু তা হলো হারাম, সেটা কালিলুন আল কাসিরুল, কম হোক আর বেশি হোক। যদি আপনাকে কি একটা পানের মধ্যে কিছুটা জর্দা দেওয়া যায়, খসমস করে চিবিয়ে চলে যাবেন। ট্রেন থেকে নেমেছি আমি, একটা টোটো ধরেছি, পাশে এক ভদ্রলোক মৌলভী সাহেব, ভদ্রলোক মৌলভী সাহেব, ফোতা গায়ে আছে, মাথায় টুপি আছে, মুখে ভরেছে, পাশে আর বসা যায় না, এমন 300 পাতির জর্দা মুখে দিয়ে সে বলছে ভাই যেন আমার গায়ে পিক না পড়ে, খেতে খেতে চলে আসছে। বিশ্বনবী আমার বললেন সেটা কম হোক আর বেশি হোক, একটা পানের মধ্যে যদি কিছুটা জর্দা দেওয়া যায়, সেই লোকটাকে যদি 250 গ্রাম জর্দা দেয় সে ঠিক থাকতে পারবে? জোরে বলে ঠিক থাকতে পারবে? সে যদি তার 250 গ্রাম খেলেও হারাম হয়, তার একটা দানাও পর্যন্ত তার হারাম হবে। যদি এক গ্লাস মদে তার কিছু না হয়, তাকে যদি 5 গ্লাস মদ পান করানো যায় তাহলে তার ব্রেন ঠিক থাকবে না। এইভাবে আপনাকে বলছি, হিরোইন থেকে বলুন, গেঁজা থেকে বলেন, বিড়ি থেকে বলেন, তামাক থেকে বলেন, গুল থেকে বলেন, জর্দা থেকে বলেন, যারা সেবন করে থাকে, ব্যবহার করে থাকে, এদের মুসলমান থাকাটাই সন্দেহ আছে। অথচ মহান আল্লাহ তাবারাক তাআলা পাক কালাম মাজিদের মধ্যে তিনি বলে দিয়েছেন, শুনে নাও, তোমরা অতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবে। তো আমাদের এগুলোকে ত্যাগ করতে হবে। পুরোপুরি মুসলমান হয়ে পৃথিবীর বুক থেকে যদি আমাদের বিদায় হতে হয়, চলে যেতে হয়, তাহলে আমাদের এই বদ অভ্যাসগুলা সবগুলোকে আমাদের ত্যাগ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এই বদ অভ্যাস ত্যাগ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা পূর্ণ মুসলমান হতে পারবো না। বন্ধুবরেরা আমার, আমি বলছিলাম আমার বক্তব্যের কলেবর বৃদ্ধি করব না, এ মুসলমান হয়ে দুনিয়ার বুক থেকে বিদায় হওয়ার কতগুলো শর্ত আছে। আমার নবী বিশ্ব নবী তিনি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, শুনে নাও, তোমাদের মধ্যে সেই ব্যক্তি এগুলোকে ত্যাগ তো করতে হবেই হবে হবেই, অবৈধ পন্থাগুলোকে ছেড়ে দিতে হবে, ত্যাগ করতে হবে। উপরন্ত আরেকটা বিষয় আমার নবী বললেন, তোমাদের মধ্যে দুটো গুণ যদি না থাকে সেও মুসলমান থাকতে পারে না। মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া আইদিহি, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো যে তার মুখের দ্বারাতে এবং হাতের দ্বারাতে অপরজন ব্যক্তি যদি শান্তিতে বসবাস না করতে পারে তাহলে সেও মুসলমান থাকতে পারে না। আমার হাতের দ্বারাই আমার মুখের দ্বারাই অপরজন অশান্তিতে বসবাস করতে থাকলো, আমি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে গেলাম, আমি ওসমান গনি, আমি মুসলমান নই, আমি অন্য জাতির মতো, কোলবিল সাঁওতাল মুচি মেথরের মতো, একজন কাফেরের মতো, একজন বেঈমানের মতো আমার মৃত্যু হবে। একটা ঘটনা আপনাদেরকে বলছি, এরপরে আসবেন আজকের আকর্ষণীয় বক্তা যিনি, যে নূর মাহমুদ খাতির বর্ধমানী, যার প্রত্যেকটা মানে কি শব্দে ভাষায় বাক্যে বুলেটের মতো যার এক একটা ওজন, এবং মাঝে মধ্যে কিছু একটা এক্সাম্পল যেটা দিয়ে থাকেন, এই এক্সাম্পলগুলো শোনার মতো, যেটা কোরআন হাদিসের সম্মুখ হয়ে থাকে। আজকে আপনাদেরকে একটা ছোট্ট এক্সাম্পল, সেটা হচ্ছে মুখের দ্বারাই। মুখ এমন একটা বস্তু, মুখ এমন একটা জিনিস, আমার নবী বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে নাও, যদি তোমাদের কোনো জায়গায় কেটে যায়, ফেটে যায়, তার জন্য মেডিসিন আছে, তার জন্য ঔষধ আছে, ব্যাধি দূর হয়ে যায়। কিন্তু এমন তোমাদের মধ্যে এমন একটা অস্ত্র রয়েছে, সে অস্ত্রের আঘাত কখনো মিটে যাবে না, দূর হবে না। সে অস্ত্রটা হচ্ছে তোমাদের এখানে। বিশ্বনবী বললেন, দুটো জিনিসের তোমরা জামিন হয়ে যাও, যদি দুটো বস্তুর তোমরা জামিন হও, আমি বিশ্বনবী তোমাদের জন্য জান্নাতের জামিন নিয়ে নিলাম। বিশ্বনবী আমার বললেন, তা হলো এই দুটা রান রয়েছে, দুটা পা রয়েছে, এই পায়ের মধ্যে স্থলে এমন একটা অঙ্গ আছে, এমন একটা স্থান আছে, এমন একটা বস্তুর নাম হয়েছে, যে বস্তুর নাম গুপ্তাঙ্গ। ওই গুপ্তাঙ্গের যে হেফাজত করতে পারবে, আর দুটো ঠোঁটের মধ্যে থেকে এমন একটা স্থান আছে যার নাম জিহ্বা, এই জিহ্বাকে যে কন্ট্রোলে রাখতে পারবে, বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তার জন্য জান্নাতে জামিন নিয়ে নিলাম।
লোকমান হাকিম একজন পণ্ডিত, কোরআনে কারিমের মধ্যে অনেক নবীর নাম আছে, আর এমন কোন নবী নেই, নবী নয়, অথচ তারও নাম আল্লাহ কোরআনে কারিমের মধ্যে উল্লেখ করেছেন। ওর মধ্যে একটা সূরা আছে, সূরার নাম হলো লোকমান। কোরআনে কারিমের মধ্যে সূরা লোকমান, লোকমান হাকিমের নামে একটা সূরা আছে, লোকমান হাকিম। সে লোকমান হাকিমকে একজন বাদশাহ বলছে, লোকমান হাকিম আপনি এত বড় পণ্ডিত, এত বড় শিক্ষিত, আপনার এত বড় দক্ষতা রয়েছে, তো আপনার দক্ষতাটাকে মানে ভেরিফাই করবার জন্য, আপনার দক্ষতাটাকে আজকে তার পরিচয়টাকে নেওয়ার জন্য পরীক্ষা করতে আজকে বাধ্য হব, আমি আপনাকে যাচাই করব, বাছাই করব। এই বলে একটা ছাগলকে সামনে নিয়ে এসে বলে, আপনি গোটা বডির মধ্যে একটা ছাগলের গোটা শরীরের মাংস অংশের মধ্যে কোন অঙ্গের কোন স্থানের মাংসটা বেশি উত্তম হবে, সুন্দর হবে, যেটা সুস্বাদু হবে, সেই মাংসটা আমার নিকটে হাজির করে দেন। বাদশার সামনে ছাগল জবাই করে ছাগলটা খালিয়ে গোস্তগুলোকে আলাদা করে রেখে দিয়ে তার জিহ্বাটা কেটে নিয়ে সুন্দর করে রান্না করে বাদশার সামনে হাজির করে দিয়েছে। লোকমান হাকিমের এই দক্ষতাটাকে দেখার জন্য যে লোকমান হাকিম গোটা বডি, গোটা ছাগলের মাংসের মধ্যে হতে কোন অংশটা এনে হাজির করেছে, জিহ্বাটা রান্না করে সামনে হাজির করা, খেয়ে বলে সুস্বাদু হলো মাংস, কিন্তু আগামী কালকের জন্য আরেকবার পরীক্ষা করা হবে। বলে, ও লোকমান হাকিম, আমাকে এমন মাংস রান্না করে এনে দিয়েছেন যে মাংসটা খেতে অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুন্দর, কিন্তু এই মাংসের মধ্যে গোটা শরীরের মাংসে সব থেকে খারাপ মাংস, নিকৃষ্ট মাংস, অপছন্দনীয় মাংস, সেই মাংসটা আজকে হাজির করতে হবে। লোকমান হাকিম আবারও দ্বিতীয় দিন আবার একটা ছাগলের সম্পূর্ণ মাংসগুলো আলাদা করে দিয়ে আবার জিহ্বাটাকে রান্না করে এনে সামনে হাজির করে দিলেন। লোকমান হাকিমকে বাদশা বলেন, ও লোকমান হাকিম, গতকালকে আমি বলেছিলাম এই মাংসের মধ্যে সব থেকে উৎকৃষ্ট মাংস, শ্রেষ্ঠ মাংস, ভালো মাংস গতকালকেও জিহ্বা এনে হাজির করে দিলেন। আর সব থেকে খারাপ মাংস, নিকৃষ্ট মাংস, অপছন্দনীয় মাংস আজকে এনে দিতে বললাম, কিন্তু আজও সেই জিহ্বাটা এনে দিলেন। বুঝতে পারলাম না এর ভাবার্থ কি। লোকমান হাকিম বলছেন, বাদশাহ নামদার, আপনি কি জানেন এই জিহ্বা এমন একটা অস্ত্র, এই অস্ত্রের দ্বারাতে মানুষকে কনভার্ট করা যায়, জিহ্বার দ্বারাতে মানুষকে সান্ত্বনা দেওয়া যায়, জিহ্বার দ্বারাতে মিষ্ট কথাই মানুষের মন গলিয়ে দেওয়া যায়। জিহ্বা এমন একটা অঙ্গ, জিহ্বা এমন একটা মাংস, এই জিহ্বাটা হচ্ছে সব থেকে শরীরের যত মাংস আছে ওই মাংস পিণ্ডের মধ্যে হতে এই জিহ্বাটায় অতি উৎকৃষ্ট মাংস। কিন্তু এই দ্বিতীয় দিন আমি হাজির করলাম, সেদিন বলেছেন সব থেকে নিকৃষ্ট খারাপ মাংস অঙ্গ হলো, সেটাই হলো জিহ্বা। এই জিহ্বার দ্বারাতে মানুষকে এত কষ্ট দেওয়া যায়। এমন একটা মাংস, এমন একটা মাংসপিণ্ড, এমন একটা অঙ্গ, এর দ্বারাতে মানুষকে আঘাত দিলে মরার আগে পর্যন্ত তার আঘাত মিটবে না। কথাটা ঠিক না ভুল? যে জিহ্বা এমন একটা অঙ্গ, জিহ্বা এমন একটা মানে বস্তু, জিহ্বা এমন একটা মাংস, তার দ্বারাতে এত এত কষ্ট দেওয়া যায়, সে কষ্ট মানুষের মন থেকে মুছে যায় না। বিশ্বনবী এবার বললেন, শোনো, তোমাদের মধ্যে দুটো বস্তুর যদি তোমরা জামিন নিয়ে নাও, আমি বিশ্বনবী বললাম, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, আমি তার জন্য জান্নাতের জামিন নিয়ে নেব। আল্লাহ নবীর হাদিস এটাই, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, তোমাদের মধ্যে সে ব্যক্তি হচ্ছে মুসলমান যারা হাতের দ্বারাতে আর মুখের দ্বারাতে যে অপরজন ব্যক্তি শান্তিতে বসবাস করতে পারে। ভাই, আমাকে আগে বলে দিয়েছেন, ইঙ্গিত দেওয়া হয়েছে, মৌলানা সাহেব কিছুক্ষণ সময়, কিছুক্ষণ আলোকপাত করবেন, তারপর এতিম হোস্টেল এই চকমহরম, তার জন্য উদার চিত্তে যেসব মানুষ যারা দান নিয়ে আসবে তাদের দানগুলোকে গ্রহণ করবেন। আমি এর মাধ্যমেই আকুল আবেদন রেখেছি। সে আবেদনটা হচ্ছে এই, আমি আলোচনা রাখছি, আলোচনার মাধ্যমে থেকে এক একজনকে বলেছিলাম আপনারা দুজন মিলে, তিনজন মিলে, সাতজন মিলে একটা এতিম সন্তানের দায়িত্ব গ্রহণ করুন। একজন ব্যক্তি হাত উঠিয়ে বলতে পারেনি, একজন ব্যক্তি হাত উঠিয়ে বলতে পারেননি। আপনাদের মধ্যে এরকম।